প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, বাসায় নিরাপদে আছো। গত পাঠে আমরা জেনেছি বাক্যের বিভিন্ন অংশ, বাক্যের পদবিন্যাসের ক্রম এবং শুরু করেছিলাম বাক্যের শ্রেণী বিভাগ। সেখানে আমরা জেনেছি ভাবানুযায়ী বাক্যের প্রকারভেদ, অর্থানুযায়ী বাক্যের প্রকারভেদ। আজ আমরা শুরু করব গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ। গঠন অনুসারে বাক্য তিন ধরনের হয়ে থাকে: সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য এবং যৌগিক বাক্য। প্রথমেই আসি সরল বাক্য কি। সরল বাক্য হচ্ছে তাই যেখানে একটি মাত্র কর্তা বা উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে। উদাহরণ দিচ্ছি, পুকুরে পদ্মফুল জন্মে, তৃণা বই পড়ে। এখানে পুকুরে, তৃণা এই দুটো হচ্ছে উদ্দেশ্য বা কর্তা এবং জন্মে আর পড়ে এই দুটো হচ্ছে সমাপিকা ক্রিয়া বা বিধেয়। পরে সংক্ষেপে লিখছি, অর্থাৎ সরল বাক্যে এই যে সমাপিকা ক্রিয়া আছে, সরল বাক্যে উদ্দেশ্য বা কর্তা থাকে এবং একটি সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে। উদ্দেশ্য বা কর্তা কি আমরা জানি। এখন সমাপিকা ক্রিয়া কি তোমাদের কি মনে আছে? আমি বলছি সমাপিকা ক্রিয়া হচ্ছে তাই যে ক্রিয়াটি দিয়ে কোনো একটি কাজ সম্পূর্ণ হয়ে যায়। বাক্যতত্ত্বের প্রথম পাঠে তোমরা যদি ক্লাসটি আবার দেখো তাহলে দেখবে বাক্যের গুণ বা বৈশিষ্ট্যে আমরা একটি উদাহরণ দিয়েছিলাম যে প্রভাতে সূর্য উঠলে অন্ধকার দূরীভূত হয়। আমি উদাহরণটি আবার লিখছি, দেখো এখানে উঠলে একটি ক্রিয়া এবং এই যে দূরীভূত হয় এটিও কিন্তু ক্রিয়া। কিন্তু যদি আমি বলি যে প্রভাতে সূর্য উঠলে, এতটুকু বলে থেমে যাই, তাহলে কিন্তু বাক্যটা শেষ হলো না বা কাজটা কিন্তু সম্পন্ন হয়নি। যদি অন্ধকার দূরীভূত হয় বলি তখন কাজটা শেষ হয়ে গেল এবং এটি বোঝা যাচ্ছে। এ কারণে এখানে দূরীভূত হয় এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর উঠলে অর্থাৎ যেটা দিয়ে কাজটা আমার সম্পন্ন হচ্ছে না সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকবে, একটি সমাপিকা ক্রিয়া থাকবে। এখন আসি জটিল বা মিশ্র বাক্য। নামটা শুনেই বোঝা যায় এটা কিন্তু সরল বাক্যের মতো এতটা সোজা নয়। তাহলে এটা কি? যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য বা আশ্রিত বাক্য সমন্বয়ে গঠিত হয় সেটি হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। উদাহরণ দিচ্ছি, সে যে পাশ করেছে তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। গতকাল যে এসেছিল সে আমার বড় ভাই। এখানে সে যে পাশ করেছে এবং গতকাল যে এসেছিল, এই দুটো হচ্ছে অপ্রধান খণ্ড বাক্য এবং তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে আমার বড় ভাই, এ দুটো হচ্ছে প্রধান খণ্ড বাক্য। তাহলে একটু জেনে নেই খণ্ড বাক্য কি। খণ্ড বাক্য হচ্ছে তাই একাধিক বাক্য মিলে যখন জটিল বা মিশ্র বাক্য কিংবা হতে পারে যৌগিক বাক্য গঠিত হয়, তখন এই যে তার প্রতিটা অংশ, এগুলোই হচ্ছে খণ্ড বাক্য। তার মধ্যে প্রধান একটি খণ্ড বাক্যে যেখানে কাজটা জটিল বাক্যের ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরস্পরের সাহায্যেই তো বাক্যটি সম্পূর্ণ হয়, সেক্ষেত্রে কোনো একটি বাক্যের সমাপিকা ক্রিয়া থাকে বা মোটামুটি অনেকটা সাধারণভাবে যদি ভাব দেখি তাহলে অনেকটা অনেকটা স্বাধীন মনে হয়, সেটাই হচ্ছে প্রধান খণ্ডবাক্য। এবং যে অংশটি প্রধান খণ্ডবাক্যের ছাড়া পুরোপুরি অর্থটা প্রকাশ করতে পারে না, অর্থাৎ আশ্রিত হয়, সাহায্য ছাড়া সে নিজে স্বাধীন নয়, সেটি হচ্ছে অপ্রধান খণ্ডবাক্য বা আশ্রিত খণ্ডবাক্য। জটিল বা মিশ্র বাক্য আবার তিন ধরনের। আশ্রয় আশ্রিত জটিল বাক্য, সাপেক্ষ পদযুক্ত জটিল বাক্য এবং প্রতিনির্দেশক জটিল বাক্য।
প্রথমেই জেনে নিই আশ্রয় আশ্রিত জটিল বাক্য কি। আশ্রয় আশ্রিত জটিল বাক্য হচ্ছে তাই যেখানে অপ্রধান বাক্যটি, অপ্রধান বা খণ্ড বাক্যটি প্রধান খণ্ড বাক্যের আশ্রিত হয়, ফলে আশ্রিত খণ্ড বাক্যটি প্রধান খণ্ড বাক্যের বিশেষ্য হিসেবে বিশেষ্য খণ্ডবাক্য হয়ে যায়, যেটা তোমরা ইংরেজিতে জানো হচ্ছে নাউন ক্লজ। উদাহরণ দিচ্ছি, মিতু যে পাশ করবে তা বলা যায় না। আরেকটি উদাহরণ দিচ্ছি, আমি চাই মিতু যে পাশ করবে তা বলা যায় না। আমি চাই অ্যানি আমার সঙ্গে ঝগড়া মেটাক। এখানে বলা যায় না কি, সেটা হচ্ছে মিতু যে পাশ করবে। যদি এখানে আমি চাই, আমি চাই কি চাই, অ্যানি আমার সঙ্গে ঝগড়া মেটাক। যখন ক্রিয়াকে এই যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে একটা অংশ উত্তর পাওয়া যায়, সেটাই হচ্ছে এই আশ্রিত খণ্ডবাক্য বা বিশেষ্য খণ্ডবাক্য, ইংরেজিতে তোমরা যেটা জানো নাউন ক্লজ।
এবার আসি সাপেক্ষ পদযুক্ত জটিল বাক্য। সাপেক্ষ পদযুক্ত জটিল বাক্য হচ্ছে তাই যেখানে অধীন খণ্ড বাক্য বা অপ্রধান খণ্ড বাক্যটি প্রধান খণ্ড বাক্যের সাপেক্ষে সংগঠিত হবে, অর্থাৎ দুটো কাজ পরস্পরের সাপেক্ষে সম্পন্ন হবে। উদাহরণ দিচ্ছি, শিল্পী যদি বলে তাহলে আমি আর যাব না, যদি বৃষ্টি আসে তাহলে মিতু অফিসে যাবে না। যদি শিল্পী বলে তাহলেই আমি যাব না, মানে আমার যাওয়া এবং থাকা এই দুটো নির্ভর করছে শিল্পীর বলার উপরে। যদি বৃষ্টি আসে তাহলে মিতু অফিসে যাবে না, আর যদি না আসে তাহলে তো যাবে। এই যে কাজ দুটো একটার সাপেক্ষে পরস্পর পরস্পরের সাপেক্ষে কাজগুলো হবে, এটি হচ্ছে সাপেক্ষ পদযুক্ত জটিল বাক্য। এ ধরনের জটিল বাক্যে যদি, তাহলে, তবে ইত্যাদি ব্যবহৃত হয়। যদি, তাহলে, তবে এই পদগুলি ব্যবহৃত হয়।
এবার আসি প্রতিনির্দেশক সর্বনামযুক্ত জটিল বাক্য। যেখানে সেখানে, যখন তখন, যার তার ইত্যাদি প্রতিনির্দেশক সর্বনাম যুক্ত হয়ে যে জটিল বাক্যটি গঠিত হয় তাই হচ্ছে প্রতিনির্দেশক সর্বনাম, প্রতিনির্দেশক সর্বনাম যুক্ত জটিল বাক্য। উদাহরণ দিচ্ছি, তাহলেই বুঝবে। যারা লেখাপড়া করে তারা সফল হয়। তুমি যা বলছো তা আমি বিশ্বাস করি না। এই যে যারা, তারা, যা, তা, যেখানে, সেখানে, যার, তার, এই যে এই ধরনের সর্বনাম অর্থাৎ প্রতিনির্দেশক সর্বনাম ব্যবহার করে যে জটিল বাক্য গঠিত হয় তাই হচ্ছে প্রতিনির্দেশক সর্বনামযুক্ত জটিল বাক্য। এখন আসি যৌগিক বাক্য কি।
যৌগিক বাক্য হচ্ছে তাই যেখানে একাধিক সরল বাক্য বা জটিল বাক্য যুক্ত হয়, যুক্ত হয়ে কি হয়, একটি পূর্ণ বাক্য গঠিত হয়। এবং এক্ষেত্রে দুই হতে পারে, ততোধিক হতে পারে। এই বাক্যগুলো এবং ও, আর, কিন্তু, নতুবা এই ধরনের, তথাপি, অথচ এই ধরনের সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে। উদাহরণ দিচ্ছি, মিতা ও রীতা বাড়ি যায়, লোকটি ধনী কিন্তু দারুণ কৃপণ। এই যে এই ধরনের সংযোজক অব্যয় দিয়ে এক একাধিক দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য যুক্ত হয়ে যৌগিক বাক্য গঠিত হয়। এখন তাহলে যৌগিক বাক্য আর জটিল বাক্যের মধ্যে পার্থক্যটা কি হলো? জটিল বাক্য হচ্ছে তাই যেখানে পরস্পরের আশ্রিত থাকে, প্রধান এবং অপ্রধান খণ্ড বাক্য থাকে। যৌগিক বাক্যে সরল বাক্য বা জটিল বাক্য যদি যুক্ত থাকে তারা কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। তোমরা সবাই যেই বিভাগেরই হও না কেন সাধারণ বিজ্ঞান তো পড়েছো, সেখানে আমরা যৌগিক বাক্য, যৌগিক পদার্থ কি জানতে পারি? যেখানে একাধিক মৌলিক পদার্থ তাদের স্বকীয়তা বজায় রেখেই কিন্তু আরেকটি নতুন ধরনের পদার্থ তৈরি করে। সেই রকম যৌগিক বাক্য তাই যেখানে দুটি বা তার বেশি অংশ থাকবে তারা স্বাধীন হবে এবং সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকবে। সেক্ষেত্রে সরল বাক্যের সঙ্গে আরেকটি সরল বাক্য যুক্ত হতে পারে, সরল বাক্যের সঙ্গে আরেকটি জটিল বাক্য যুক্ত হতে পারে, জটিল বাক্যের সঙ্গে জটিল বাক্য যুক্ত হতে পারে। এবং এগুলো কি হবে, এই যে এবং, ও, আর, নতুবা, অথবা এসব সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকবে।
এ পর্যন্ত আমাদের হয়ে গেল বাক্যের শ্রেণী বিভাগ। এখন তোমাদের কাজ থাকবে, এর আগে বাক্যতত্ত্ব সম্পর্কিত আমরা যে পাঠগুলো নিয়েছি সেগুলো চর্চা করা, যার জন্য আমাদের সেগুলোর উপর নির্ভর করে আমরা আগামী ক্লাসে পড়ব বাক্য রূপান্তর। প্রস্তুতি নেবে, ভালো থাকবে, কোনো সমস্যা হলে জানাবে মন্তব্য ঘরে কিংবা ফোন করে। ভালো থেকো।